আসসালামু আলাইকুম। তো দর্শক, যারা কম বাজেটে প্রিমিও গাড়ি খুঁজছেন, প্রিমিও গাড়ি কিন্তু বর্তমান সময় বাংলাদেশের সবচেয়ে একটি চাহিদা সম্পূর্ণ গাড়ি, খুব জনপ্রিয় একটি গাড়ি। 2014-র মডেল, 2016-তে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ একটি গাড়ি। এবং কালারটা দেখেন, কালারটা কিন্তু সবচেয়ে পপুলার একটি কালার, পাল কালারের গাড়ি। সামনে কিন্তু বাম্পার আছে, সামনের লুকটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, ঢাকা মেট্রো গ 20 সিরিয়ালের। এবং দেখেন যে হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল আছে, কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার ভিতরে কন্ডিশনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, গুডি ফেব্রিক্স, উডেন সহ খুব চমৎকার একটি গাড়ি, ভালো একটি গাড়ি। 6টা গ্লাসই সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আছে। এবং এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন প্রিমিও জি সুপারিয়র, একদম কিন্তু ফ্রেশ, ভালো একটি গাড়ি। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। আমরা একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাই। দেখেন, যেহেতু কখনো সিএনজি এলপিজি করা হয় না, সম্পূর্ণ তেলে আছে, স্পেস কিন্তু অনেক বেশি পাবেন। আপনাদেরকে একটু আন্ডার চেসিসটা দেখাই। এই দেখেন, স্পেস চাকাটা তেমনটা বেশি ব্যবহার করা হয় না এবং কোথাও কোনো হাতুড়ি বাড়ি হয় না। জাপানি যে পেস্টিংগুলো এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে লেগে আছে। সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। আশা করি যারা গাড়িটা দেখবেন প্রত্যেকেরই গাড়িটা পছন্দ হবে। খুব ভালো একটি গাড়ি, ফুললি ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, Toyota Premio 2014 মডেল, 2016-তে হচ্ছে রেজিস্ট্রেশন। আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন, ভিভিতে ইঞ্জিন, লুকাস ব্যাটারি, মার্সেলটা দেখেন সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে ফ্রেশ আছে, ভালো আছে। এবং এখানে যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে স্টক আছে। এই দেখেন আপনার হেডলাইটগুলো, এই দেখেন কইটো লেখা আছে, সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে টোটালি ফ্রেশ একটি গাড়ি। এই যে বোর্ডটা এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। জুড়িগুলো দেখেন, কোথাও কিন্তু কোনো খোলা কাটা নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই। আপনি যদি চান নাভানা, রহিমআফরোজ, যে কোনোভাবে গাড়ি কিন্তু আপনি ফুললি অ্যানালাইজ করে আপনি পারচেস করতে পারবেন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 25,90,000। শোরুমে আসেন, কথা বলার অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।